আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। প্রতিটি বাচ্চাই এখন একটু আর্লি স্কুলে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে অনেক সময় স্কুলে রিকোয়ারমেন্ট থাকে যে ডায়াপার অফ করতে হবে। তো ডায়াপার অফ করতে হলে কি করতে হবে? ডায়াপার অফ করতে হলে অবশ্যই বাচ্চাকে টয়লেট ট্রেনিং দিয়ে নিতে হবে। তাহলে আজকে আমাদের টপিকটা হচ্ছে টয়লেট ট্রেনিং কিভাবে দেওয়া যেতে পারে বাচ্চাকে। এখানে আমি মোস্টলি যেটা বলবো সেটা হচ্ছে যে হিসু ট্রেনিংটা আপনারা কিভাবে দিবেন বাচ্চাকে সে বিষয়ে। টয়লেট ট্রেনিংয়ের উপর এর আগেও আমার ভিডিও ছিল, আপনারা যদি সেটা দেখে থাকেন আপনারা দেখতে পারেন। আজকে মূলত ডায়াপার অফ কিভাবে করা হবে সেটা বিষয়ে বেশি ফোকাসিংটা। তো টয়লেট ট্রেনিং শুরু করার আগেই মূল যেটা শুরু করতে হবে, আগে ডায়াপারটা অফ করতে হবে। ডায়াপার না অফ করা পর্যন্ত টয়লেট ট্রেনিং সঠিকভাবে সম্ভব নয়। আমরা বেশিরভাগ সময় যে বাচ্চাদেরকে নিয়ে কাজ করি সেটা হচ্ছে যে আমাদের বিকাশগত সমস্যার বাচ্চারা, অটিজম, এডিএইচডি, সেরিব্রাল পালসি এবং অন্যান্য বাচ্চারা। তো তাদের ক্ষেত্রে টয়লেট ট্রেনিংটা একটু বেশ সময় সাপেক্ষ ব্যাপার এবং সেখানে দীর্ঘ সময় দিতে হয় আর খুব অ্যালার্ট থাকতে হয় তাদেরকে টয়লেট ট্রেনিং দেওয়ার সময়। শুরুটা আমরা কিভাবে করতে পারি? শুরুটা যে শুরু করার আগে বাচ্চার সিম্পল কিছু কমিউনিকেশন থাকাটা অত্যন্ত প্রয়োজন। সেটা হচ্ছে যে তার যে ফিলিংস, টয়লেট যে তার আসছে, এই যে ফিল করার ব্যাপারটা, এই ফিল করার ব্যাপারটা সে বুঝতে পারে কিনা এবং কোনো ধরনের ইশারা সে ব্যবহার করে কিনা, যে ওদিকে তাকানো, সেদিকে তাকানো, কিংবা ডায়াপারের দিকে তাকানো বা প্যান্টের দিকে তাকানো, এই বিষয়গুলো সে করে কিনা, কিংবা ইশারায় বাবা মাকে একটু দেখাতে পারে কিনা যে সে টয়লেট করার জন্য তার একটা চাপ আসছে। তো এই সব বিষয়গুলো যদি বাচ্চার ভিতরে অল্প অল্প করে থাকে তাহলে সেই ক্ষেত্রে একটু সহজ হয় টয়লেট ট্রেনিং করতে। এখন যেটা হচ্ছে, ডায়াপার যখন আমরা অফ করার সিদ্ধান্ত নিব তাহলে শুরুতেই যেটা যে তার যে ঘুমের সময়েও যে সে ডায়াপার পরে ওই সময়টাকে অফ করব না, ওই সময়টাতে তারা পরবে ডায়াপার, কিন্তু বাকি অন্য সময় যেই সময়টাতে পুরো সময় সে জেগে থাকে সেই সময়টাতে অবশ্যই ডায়াপার অফ করতে হবে। এবং ডায়াপার অফ করে যেটা দেখতে হবে যে সে প্যান্ট ব্যবহার করছে বা নেপি ব্যবহার করছে বা কাপড় ব্যবহার করছে, যেটাই ব্যবহার করছে না কেন, সে যখন টয়লেটটা যখন হিসুটা যখন তার হচ্ছে সেটা কখন হচ্ছে, কতক্ষণ পর পর হচ্ছে, এই যে ভিজে যাচ্ছে কাপড় সেটা দিনের বেলা কোন সময় হচ্ছে, কতক্ষণ পর পর হচ্ছে, এগুলোকে একটু মা আপনাদের নোট করতে হবে। প্রথম কাজ হচ্ছে নোট করা যে সেটা কি সে বিশ মিনিট পরে করেছে নাকি সে তিরিশ মিনিট পরে করেছে, কাপড়টা কতক্ষণ পর পর ভিজাচ্ছে। যেহেতু আপনি আগের থেকে ডিটারমাইন যে এখন টয়লেট ট্রেনিং শেখাবেন, তাহলে সেইটার জন্য আপনার কোনোভাবেই বিরক্ত হওয়া যাবে না বাচ্চার প্রতি যে তুমি ভিজিয়ে ফেলেছো কেন, তার সাথে রাগ করা যাবে না, তাকে কিছু এ বিষয়ে বলা যাবে না, তাকে পানিশ করা যাবে না। কারণ অনেক সময় ব্যস্ত থাকলে মা বাবা যখন দেখে বারবার তাকে বাচ্চা কাপড় ভিজাচ্ছে তখন একটু বিরক্ত বোধ করেন মা বাবারা। তো সেইটা আপনারা আগের থেকে ডিসিশন নিতে হবে যে না, এখন টয়লেট ট্রেনিং শেখাবো যেহেতু এটা হতেই পারে, এটা হওয়াটা খুবই স্বাভাবিক, এটা হতে পারে। তাহলে যখন আমরা পুরো এক সপ্তাহ ধরে এটা নোট করা হলো যে সে কতক্ষণ পর পর করে, এরপরে যেটা করতে হবে সেই নোট অনুযায়ী আমাদের জানা হয়ে গেল সে বিশ মিনিট পরে না তিরিশ মিনিট পরে করে। তাহলে সেই রকম সময়টাকে নোট ডাউন পরে বাচ্চাকে যখন আমরা ট্রেনিংটা শুরু করব, তো অ্যারাউন্ড কয়টার সময় সে করে ওইটাকে টার্গেট করে ওকে টয়লেটে নিয়ে যাওয়ার জন্য বলতে হবে, মুখে বলতে হবে যে এখন হিসু টাইম, এখন হিসু করতে যেতে হবে, এখন আমরা কোথায় যাব, টয়লেটে যাব, টয়লেটে যাব, টয়লেটে গিয়ে হিসু করব। এভাবে বলে বলে তাকে নিয়ে যেতে হবে। এবং টয়লেটে যাওয়ার পরে তার যে হিসুটা হচ্ছে তখন সেটা তাকে দেখার জন্য বলতে হবে যে এই যে হিসু হচ্ছে, এবং সেটা সেটার একটা স্মেল আছে, এটার একটা গন্ধ আছে, সেটাও তাকে বলতে হবে। ধরেন অন্য সময় যে তার মাঝখানে আপনি টয়লেট ট্রেনিং করাচ্ছেন, সময় মতো নিয়ে যাচ্ছেন, হয়তো চল্লিশ মিনিট পর পর বা এক ঘন্টা পর পর নিচ্ছেন, যার যেরকম সময় আপনি লিখে নোট করেছেন, কারো বিশ মিনিট পর পর হতে পারে, কারো তিরিশ মিনিট পর পর হতে পারে, কারো চল্লিশ মিনিট পর পর হতে পারে। তো ওই নোট অনুযায়ী যখন নিয়ে যাচ্ছেন, ইন বিটুইন তার কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে, যে আপনি নিয়ে যাচ্ছেন সময় মতো খেয়াল করে, কিন্তু তারপরেও মাঝখানে তার হিসু হয়ে গেল, তার কাপড় ভিজে গেল, তখনও কিন্তু শিশুর সাথে কোনো ধরনের সেরকম কোনো কথা বলা যাবে না, রাগ করে তাকে বুঝিয়ে বলতে হবে, এই যে দেখো বাবা তোমার হিসু হয়েছে, হ্যাঁ হিসু হয়েছে, তোমার কাপড়টা ভিজে গেছে, হিসুর একটা গন্ধ আছে, এটা ভিজা, কাপড়টা ভিজা, তো এটা চেঞ্জ করতে হবে। আর এই যে তোমার শরীর থেকে যে হিসুটা হলো, এটাকে হিসু বলে, এই সমস্ত জিনিসগুলো তাকে বোঝাতে হবে যে হিসুটা কি, এটার গন্ধ কেমন, এটা হলে কেমন কাপড় ভিজে যায় এবং আনইজি লাগে এবং এটা তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলতে হয়, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু তার সাথে শেয়ার করতে হবে, তাকে বলতে হবে, বোঝাতে হবে, যেন তারও একটা অ্যাওয়ারনেস তৈরি হয় যে না এটা হিসু, এটার জন্য আমাকে চট করে কাপড় পরিবর্তন করতে হবে এবং এটার একটা গন্ধ আছে। তো এই অ্যাওয়ারনেস যখন তার ভিতরে তৈরি হতে থাকবে এবং তখন তার বডির সাথেও তার একটা অ্যাডজাস্টমেন্ট হতে থাকবে যে একটা নির্দিষ্ট সময় পর পর হিসুটা আসলে প্যান্টে না করে দিয়ে যদি টয়লেটে করি তাহলে আমার কাপড়টা ভিজবে না, তখন সেই জিনিসটাও কিন্তু তার ভিতরে আস্তে আস্তে চলে আসতে শুরু করবে। এবং যখন সে হিসু করলো, এরপরে তাকে আবার একটু পরে পানি খাওয়াতে হবে। পানিটা খাওয়ানোর প্রয়োজন কেন? কারণ তার যে বডি থেকে হিসু বের হয়ে গেল, এরপর তার বডিতে আবার পানির প্রয়োজন হবে। তাহলে সেই পানিটা যদি ওই সময় খাওয়ানো হয় তাহলে সেক্ষেত্রে যেটা হবে যে আবার একটা নির্দিষ্ট সময় পরে আবার তার হিসু করার সময় হবে, এজন্য শরীর আবার রেডি হবে। এবং এই যে পানি খাওয়া এবং হিসু, এই দুইটা একটা সাইকেলের মধ্যে চলতে থাকবে। তাহলে যখন বাচ্চা আস্তে আস্তে ধরেন একটু বুঝতে শিখেছে, দুই বছর বয়স বা আড়াই বছর বয়স, তো সেই সময় আপনারা এইভাবে আস্তে আস্তে করে ট্রেনিংগুলো দিচ্ছেন। তারপরে যখন আস্তে আস্তে আরেকটু বড় হবে, তিন বছর বয়স হবে, সেক্ষেত্রে আরও একটু সময় আপনারা পাবেন যে এতক্ষণ ট্রেনিংটা দেওয়া হয়েছে যে সে হয়তো চল্লিশ মিনিট পর হিসু দিতে যেত, এরপর হয়তো এক ঘন্টা পর পর হিসু দিতে যাচ্ছে, কারণ যত বয়স বাড়ছে তার কিন্তু হিসু ধরে রাখার যে কন্ট্রোলিং ক্ষমতা এটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এবং ব্লাডার অর্থাৎ মূত্রথলিতে আস্তে আস্তে বেশি মূত্র ধারণ করারও ক্ষমতাটাও আস্তে আস্তে বাড়তে থাকবে বয়সের সাথে সাথে। এইভাবে করে আস্তে আস্তে এক ঘন্টা পর, তারপর আস্তে আস্তে তিন বছর বয়সে হয়তো দুই ঘন্টা পর এরকমও সে হিসু করতে পারে, মানে দুই ঘন্টা সে হোল্ড করে রাখতে সক্ষমতা হয়তো অর্জন করতে পারে। তারপর যে আস্তে আস্তে যে ঘুমের সময়ে ডায়াপার অফ করার প্রশ্নটা চলে আসবে। তাহলে দুপুরবেলা যাদের একটু ঘুমানোর অভ্যাস তারা তো মিনিমাম দুই ঘন্টা ঘুমায়, তাহলে সেক্ষেত্রে দুপুরবেলার এই ডায়াপারটা আগে অফ করতে হবে। তাহলে দুপুরবেলার ডায়াপার যখন আপনি অফ করতে যাবেন তখন কি করতে হবে, বাচ্চাকে ওই যে সাইকেল অনুযায়ী সে একবার হিসু করেছে, তারপর পানি খাইয়ে দিয়েছেন, তারপর আবার ঘন্টা দুয়েক পরে হয়তো সে আবার হিসু করবে। তাহলে এই যে ঘন্টা দুয়েক পরে যখন আবার সে হিসু করলো, এরপরে তাকে আর এখন দুপুরবেলা ঘুমানোর আগে আর পানি না দিয়ে তাকে ঘুম পাড়ায় দিবেন। তো দুপুরবেলা ঘুম থেকে উঠানোর পরে আবার তাকে হিসু করাবেন। হিসু করানোর পরে তারপর আপনি পানি খাওয়ান, এরপর আবার তার সেই সাইকেল অনুযায়ী সে দুই ঘন্টা পর পর যে শিখেছে এটা সে চালু রাখবে। এরপর যখন আস্তে আস্তে তার দুপুরবেলার ডায়পারটা অফ হয়ে গেল, যে আর ডায়পার পরার প্রয়োজন হচ্ছে না, এরপর আস্তে আস্তে চিন্তা করতে হবে যে রাতের ডায়পার কিভাবে অফ করা যায়। রাতের ডায়পার অফ করার সময় অবশ্যই মাকে একটু বেশি সচেতন হতে হবে এবং সেই সময় হয়তো আপনার একটু ঘুমের ডিস্টার্ব হবে, এটা মাথায় রেখেই আপনি সেই কাজটা অবশ্যই শুরু করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ডায়াপার যখন অফ করবেন রাতে, তাহলে অয়েল ক্লথ ব্যবহার করবেন বিছানায়, কারণ রাত্রে জেগে জেগে যদি আপনি টয়লেটে বাচ্চাকে নিয়ে যাচ্ছেন এরপরেও কিন্তু ঘুমের মধ্যে বাচ্চার হিসু হয়ে যাবে। তো সেই জন্য আপনাকে আগে থেকেই প্রস্তুত থাকতে হবে। তখন আপনার বাচ্চা যখন রাত্রে ঘুমোতে যাবে তার আগে তার সকল খাওয়া দাওয়া শেষ করলেন, পানি খাওয়ানো সব কিছু শেষ করলেন, শেষ করার পরে দুই ঘন্টা পরে যে সে তার টয়লেটে হিসু করার কথা সেইটাও তাকে সারিয়ে নিলেন, নেওয়ার পরে তাকে ঘুম পাড়ালেন। ঘুম পাড়ানোর পরে এখন যেহেতু অনেকক্ষণ আগে সে খাবার দাবার খেয়েছে এবং পানি খেয়েছে, তো খুব সহজেই সে দুই ঘন্টা পরেই যে হিসু করে দিবে ব্যাপারটা সেরকম নয়, আরও একটু লম্বা সময় সে নিবে এখানে, কারণ সে ঘুমিয়ে গেছে, ঘুমের মধ্যে হয়তো আরও একটু লম্বা সময় পরে তার হিসু হওয়ার সময় হবে। তাহলে এই যে তখন যে বিছানাটা ভিজাবে এইটাকে আবার আবার রাতের টাইমের জন্য আবার আপনাকে নোট করতে হবে যে রাতের বেলা কয়বার সে এইভাবে করে হিসু করছে, তার কন্ট্রোলিং কীরকম রাতের বেলা ঘুমের মধ্যে।
যখন এইটা আপনি নোট করা সারবেন, এরপরে আপনি চেষ্টা করবেন রাতের বেলা একবার অথবা দুইবার তাকে তুলে হিসু করানোর জন্য অভ্যাস করাবেন। তারপরে আস্তে আস্তে যখন আপনার জানা হয়ে যাবে এবং বাচ্চাও যখন আস্তে আস্তে বড় হচ্ছে এবং বাচ্চারও যখন কন্ট্রোলিং বাড়ছে, তখন আস্তে আস্তে সে নিজের বডি তার অ্যাওয়ার হয়ে যাবে যে আমার হিসু পেলে রাত্রেবেলা উঠে আমাকে হিসু দিতে হবে। এই অ্যাওয়ারনেস যখন ডেভেলপ হবে তখন সে নিজের থেকেই উঠে টয়লেটে যাবে এবং তখন আস্তে আস্তে কিন্তু পুরা রাতেই আর বিছানা ভিজবে না। তো এইভাবে করে টয়লেট ট্রেনিংটা চলতে থাকে এবং এটা অবশ্যই কিছুটা সময় আপনাদেরকে দিতে হবে, তাহলে আপনি এখানে সাকসেস হতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে আবার নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ সবাইকে।